চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো প্লিজ, লাইক কমেন্ট করো। চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন হও আর লাইক কমেন্ট করো প্লিজ, লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, লাইভে জয়েন হও আর লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলে এসো, লাইভে জয়েন হয়ে যাও।
হ্যাঁ, নাই তোর ধারে খয়রাতি সোজা জানি কোন জায়গার ছাড়া কাজ বন্ধ গেছে কয়েকদিন।
আপনার সাথে ফেরারও মোর বেশি,
তো বেটা
ধরবে
তোর গরু কই?
ছাগল।
হ্যাঁ, কয়টা তোর? না রাখাই।
চলে এসো, লাইভে জয়েন্ট হয়ে যাও আর লাইক কমেন্ট করো প্লিজ, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। লাইভে জয়েন্ট হয়ে যাও।
লাইভে জয়েন হও, লাইক করো, কমেন্ট করো, প্লিজ লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
কাল যদি টাকা দিতে পারি ধান ভাঙা তোরটা 3-4 হাজার পারলে তো দিলাম। ভাঙ্গাই এনে দিবি, ভাঙ্গার কি টাকা দেওয়া লাগবে।
হ চলে এসো বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলে এসো, লাইভে জয়েন হয়ে যাও। লাইভে জয়েন হও, যারা জয়েন হয়েছো প্লিজ তোমরা একটু লাইক করো, কমেন্ট করো। আসলে তোমাদের কাছে একটু সাপোর্ট চাচ্ছি, আর কিছু না, একটু সাপোর্ট করো তোমরা প্লিজ, আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের একটু সাপোর্টই অনেক কিছু। লাইভে জয়েন হয়ে যাও, চলে এসো, জয়েন হও, একটু সাপোর্ট করো প্লিজ, একটু সাপোর্ট করো, তোমরা একটু সাপোর্ট করো, একটু লাইক করো, কমেন্ট করো প্লিজ। তোমাদের কাছে এটুকুই আমি চাচ্ছি, একটু লাইক করো, কমেন্ট করো, একটু লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দাও প্লিজ। যারা লাইভে জয়েন্ট হয়েছো তাদেরকে বলছি তোমরা একটু লাইক করো, কমেন্ট করো প্লিজ। তোমরা একটু লাইভে জয়েন যারা হয়েছো একটু লাইক করো, কমেন্ট করো প্লিজ, লাইক করো, কমেন্ট করো। তোমাদের একটু সাপোর্ট আমার অনেক আশা, তোমরা একটু সাপোর্ট করো।
একটু সাপোর্ট করো প্লিজ, সাপোর্ট করো। যারা আমার লাইভটা দেখছো তাদেরকে বলছি তোমরা একটু সাপোর্ট করো, একটু লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমাদের কাছে একটু সাপোর্ট চাচ্ছি, আর কিছু না। একটু সাপোর্ট করো সবাই, একটু সাপোর্ট করো, একটা করে লাইক করো, একটু সাপোর্ট করো, সাপোর্ট করো প্লিজ, তোমরা একটু সাপোর্ট করো সবাই, সবাই মিলে একটু সাপোর্ট করো। এই মুহূর্তে দেখা যাচ্ছে 18 জন আছে, তোমরা একটু সাপোর্ট করো প্লিজ, একটু সাপোর্ট করো প্লিজ, কমেন্ট করো, দাও কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না প্লিজ। তোমরা একটু সাপোর্ট করো আমাকে। দেখো বন্ধুরা, একটা লাইক করে আবার লাইকটা উঠিয়ে নিয়ে গেছে, তোমরা এরকম করো না প্লিজ, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, কিন্তু তোমরা একটু আমাকে একটু সাপোর্ট করো, একটু লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো প্লিজ। প্লিজ তোমরা একটু লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো প্লিজ। একজন একটা লাইক করেছে, প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, কে লাইক করেছো একটু কমেন্ট করো, লাইক কে করেছো একটু কমেন্ট করো। Thank you Zisan Hossain, thank you ভাই, অনেক অনেক ধন্যবাদ রইল। চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন্ট হও আর লাইক করো, কমেন্ট করো প্লিজ, একটু সাপোর্ট করো। সবাই একটু সাপোর্ট করলে হয়তো আমার অনেক দিনের আশা পূর্ণ হবে। তোমরা একটু সাপোর্ট করো সবাই।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো প্লিজ।